নমস্কার। আবার বাংলার উন্নয়নের মান সারা ভারতের এক পীঠস্থান হয়ে দাঁড়িয়েছে আমাদের বাংলা। বাংলা একটা সারা ভারতবর্ষে একটা মডেল হয়ে দাঁড়াবে আমাদের বাংলা। তার সেই উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যি প্রণাম জানাই, শতকোটি প্রণাম জানাই। যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন উনি, সারা বিশ্বে গর্বিত করেছেন আমাদের বাংলাকে, আমাদের সারা দেশে গর্বিত, দেশের গর্ব আমাদের বাংলা, এবং সেই বাংলা গর্বিত বাংলার কাণ্ডারি মাননীয় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং প্রণাম জানাই। তিনি আরও কিছু বিশেষ বিশেষ কিছু ঘোষণা উনি করেছেন, তার মধ্যে হচ্ছে ডব্লিউবিআইডিসি আওতায় দশটি ইন্ডাস্ট্রিয়াল প্লট মোট দু হাজার পাঁচশো পনেরো একর বরাদ্দ, যার মাধ্যমে পঁচিশ হাজার কোটি টাকার বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজার কর্মসংস্থান হবে। এটা হচ্ছে এক নম্বর। পনেরোটি পার্ক থেকে বিয়াল্লিশটি মাইক্রো ও স্মল ইউনিটের জমি ইউনিটের জমি জন্য ইউনিটের জন্য জমি বরাদ্দ এবং যা স্থানীয় কর্মসংস্থান বাড়াবে এবং বড় বিনিয়োগ আনবে। রাজ্যের তেইশটি জেলাতে স্বনির্ভর গোষ্ঠীর জন্য শপিং মল তৈরি, এগারোটি অনু এগারোটি অনুমোদিত, বাকি বারোটি প্রক্রিয়াধীন। পঁচিশ পঁচিশ একর জমির ওপরে গড়ে তোলা হবে I T entertain entertainment cultural park Bishwangan. West Bengal Livelihood and society social security interim scheme চালু। গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের জন্য যথাক্রমে পঁচিশ হাজার ও কুড়ি হাজার টাকার আর্থিক সহায়তা কার্যকর পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ। সত্যি এটা আমাদের কাছে এই এত সুন্দর ঘোষণাটা উনি করেছেন, সেটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। সত্যি মানবিক মুখ্যমন্ত্রী, সত্যি আমাদের বারবার বলছি, আমাদের মানুষের পাশে সাথে সবসময় মানবিক মানবিক মুখ্যমন্ত্রী পাশে আছেন, পাশে ছিলেন, পাশে আগামী দিনেও থাকবেন। নমস্কার, প্রণাম জানাই ওনাকে। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।